আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। চলে এসেছি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে। আমি সাধারণত এরকম কোনো ভিডিও বানাই না, তবে ভাবলাম এই ভিডিওটি আপনাদের জন্য বানানো উচিত, যাতে আপনারা সকলেই উপকৃত হন। আমরা যারা ইউটিউব থেকে ইনকাম করার চেষ্টা করি তারা প্রথমেই খুবই অ্যাক্টিভ থাকি, কিন্তু নির্দিষ্ট সময় পর আমরা এর হাল ছেড়ে দিই। ইউটিউব হলো এমন একটি জায়গা যেখানে আপনাকে ধৈর্য ও সময় দিয়ে অপেক্ষা করতে হবে। ইউটিউব থেকে আয় করার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে মিনিমাম 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন হবে এক বছরের মধ্যে, এবং সঙ্গে লাগবে 4000 ঘন্টা ওয়াচ টাইম অথবা 10 মিলিয়ন ভিউয়ার্স। অনেকেই 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারে, কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে পারে না। অধৈর্যের কারণে অনেকে শেষ প্রান্তে এসে হাল ছেড়ে দেয়, কিন্তু সে জানে না সে যদি আরেকটু চেষ্টা করে তাহলে তার বহুল প্রতীক্ষিত মনিটাইজেশন টুলসটি তিনি পেয়ে যাবেন। মানুষকে উৎসাহিত করার সবচেয়ে কার্যকর মাধ্যম হলো আর্থিক প্রণোদনা। মানুষকে যদি আর্থিক সুবিধা দেওয়া হয় তবে তার মোটিভেশন বহুগুণ বৃদ্ধি পায়। আপনার চ্যানেল মনিটাইজেশন টুলস না পাওয়া সত্ত্বেও যদি আপনি জানতে পারেন যে আপনার চ্যানেল কত টাকা আয় করেছে, তাহলে কেমন হয়? আজ আমরা সেটাই দেখব। মনিটাইজেশন ছাড়া আপনার চ্যানেল এখন পর্যন্ত কত টাকা আয় করেছে এটি জানতে পারলে অবশ্যই আপনার অনেক ভালো লাগবে এবং আপনার মধ্যে মোটিভেশন সৃষ্টি হবে। নিজের চ্যানেলে ইনকাম যখন আপনি মোটিভেশনের আগে নিজেই চোখে দেখতে পাবেন, তখন ব্যাপারটা আপনার কাছে কেমন লাগবে জানাবেন। আমার কাছে তো বিশ্বাসই হচ্ছিল না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজের জায়গায় চলে যাই। এই জন্য প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে একটি নির্দিষ্ট অ্যাপস ডাউনলোড করতে হবে। তো চলুন আমরা দেখি কিভাবে প্লে স্টোর থেকে সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি আমরা ডাউনলোড করব। এর জন্য প্রথমে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে।
প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বাটনে আমরা সেই কাঙ্ক্ষিত অ্যাপসটির নাম লিখব, YTOOLS, YTools, দেন সার্চ করব। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে এসেছে, ওয়াই টুলস। যেহেতু আমার মোবাইলে এই অ্যাপসটি অলরেডি ডাউনলোড করা আছে, তাই এই অ্যাপসটি আর আমি ডাউনলোড করব না। আপনারা যারা মোবাইল, ল্যাপটপ বা ডেস্কটপ থেকে দেখছেন তারা নিজেদের কাঙ্ক্ষিত ডিভাইসে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, দেন ওপেন করবেন।
এরপর আমরা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাব। তো আমি চলে যাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলের নেমের নিচে দেখতে পাচ্ছেন ভিউ চ্যানেল, ভিউ চ্যানেলের নিচে দেখতে পাচ্ছেন মোর, মোড়ে আসার পর দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের name, description, more info. More info থেকে আমি এবার আমার চ্যানেলের ইউআরএলটি কপি করে নিব, অর্থাৎ কপি লিঙ্ক কপি করে নিব। কপি করা কমপ্লিট হলে এবার আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত অ্যাপসটিতে। এবার এখন আমি আমার সেই ওয়াই টুলস অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর দেখতে পাচ্ছেন ইন্টার ভিডিও বা চ্যানেল ইউআরএল। এখন এই জায়গায় আমার ইউটিউব চ্যানেলে যে লিঙ্কটা আমি কপি করে রেখেছিলাম সেটি এখানে পেস্ট করব। পেস্ট করার পর যে গো অপশনটি দেখতে পাচ্ছেন, এই গো অপশনটি ওকে দিবেন। তো দেখতে পাচ্ছেন এবার আমার চ্যানেলের ডিটেলসটি চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের নেম, আমার চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা 1.34K, total viewers 2,29,792 এবং সর্বনিচে দেখতে পাচ্ছেন আমার টোটাল ইনকাম, অর্থাৎ এই চ্যানেলটি যেদিন ওপেন হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত ইউটিউব থেকে আমার আয় হয়েছে $559। এটা খুব একটা সামান্য নয়, অনেক বেশি। যদিও আমার এই চ্যানেলটি এখনও মনিটাইজেশান সেট আপ পায় নাই। এই টাকাটা এই মুহূর্তে আমি উইথড্র করতে পারবো না। যখন আমার চ্যানেলটি মনিটাইজেশান সেট আপ পাবে তারপরে ইউটিউব থেকে আমি এই টাকাটি উইথড্র করতে পারবো। তো আপনার চ্যানেল ছোট হোক, বড় হোক, নতুন হোক, পুরনো হোক, যেরকমই হোক, আপনি যদি ইউটিউবে সময় দেন, নতুন নতুন কন্টেন্ট আপলোড করেন, দর্শক দেখে, তাহলে আপনি ইউটিউব থেকে অর্থ আয় করতে পারবেন। যদিও মনিটাইজেশান না হলেও আপনি আয় করতে পারবেন, কিন্তু মনিটাইজেশান কমপ্লিট না হলে আপনি সে টাকা উইথড্র করতে পারবেন না। যখন আপনি কাজ করবেন, টাকা পাবেন, তখন আপনার কাজের পরিধি বৃদ্ধি পাবে, আপনার মনের শক্তি বৃদ্ধি পাবে। তো যারা আমরা ইউটিউব থেকে অর্থ আয় করতে চাই তাদেরকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনারা জানেন ইউটিউব থেকে আয় করার জন্য 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হলেই কেবল মনিটাইজেশান পাওয়া যায়। তো আপনি নিজেই চোখে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশান ছাড়াও আপনি চ্যানেলে কত টাকা আয় হয়েছে তা নিজ চোখে দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখব $559 বাংলা কত টাকা আসে।
559 গুণন 122.5, অর্থাৎ প্রায় 68,477 টাকা। অর্থাৎ আমি এখন পর্যন্ত ইউটিউবের কাছ থেকে 68,477 টাকা আয় করেছি। যদিও এই টাকা আমি এখন উইথড্র করতে পারবো না, কিন্তু আমার তো জমা রয়েছে। প্রায় 68,000 টাকা আমার আয় হয়েছে। যদিও এ টাকা আমি উইথড্র করতে পারবো না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে আমার কত টাকা আয় হয়েছে। যখনই আমার চ্যানেলটি মনিটাইজেশন সেট আপ পাবে তখনই আমি এই টাকাটি উইথড্র করতে পারবো। এই চ্যানেলটি অনেক পুরনো, তো আমরা দেখব যে নতুন একটি চ্যানেল হলেও কি আমি টাকা উইথড্র আমার যে জমা হচ্ছে সে টাকাটা আমি দেখতে পাবো কি না। আমরা চলুন দেখি নতুন একটি চ্যানেলে একইভাবে তার কত টাকা আয় হচ্ছে। তো আপনার চ্যানেলে যাওয়ার পর মোড়ে যাব, চ্যানেলে ইউআরএলটা কপি করে নিব, কপি লিঙ্ক এবং
ওপেন করলাম। ওপেন করার পর ইউআরএলে আমার চ্যানেলের কপি করা লিঙ্কটি পেস্ট করলাম। পেস্ট করার পর গো অপশনে ক্লিক করলাম। তো আমি দেখতে পাচ্ছেন আমি চ্যানেলটি শো করছে play gold, join 12 August 2024, subscriber only 5, viewer 4999, video 15টি এবং এখানে ইনকাম হয়েছে অনলি $10। অর্থাৎ এই চ্যানেলটি একদমই নতুন। তো আপনি ইউটিউব চ্যানেল নতুন হোক পুরনো হোক, কন্টেন্ট আপলোড করলে ইউটিউব থেকে অ্যাড শো করলে আপনি যে রেভিনিউ পাবেন সেই রেভিনিউ ইউটিউব আপনাকে দিবে। অর্থাৎ আপনার চ্যানেল মনিটাইজেশন হোক বা না হোক, আপনার কত ডলার আয় হচ্ছে তা আপনি নিজ চোখে দেখতে পাবেন। যখন দেখবেন তখন আপনার নিজের ভালো লাগবে। তো পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।